হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার নিয়ে এলাম নতুন একটা গল্প নিয়ে। আজকের গল্পের নাম হচ্ছে ফেসবুকে প্রেম। চলো, এক সপ্তাহ আগে একটা সুন্দরী মেয়ে মেসেজ দিয়ে বলে আমাকে নাকি তার ভালো লাগে। তার ভালো লাগার কথা শুনে প্রোফাইল চেক করে দেখি মেয়েটি পুতুলের মতো সুন্দরী। তাকেও আমার ভালো লেগে গেল। ভালো লাগারই কথা, কারণ আমরা পুরুষ মানুষ মেয়েদের থেকে অফার পেলে কখনো মানা করতে পারি না, কারণ পুরুষ মানুষের মন বিশাল বড়। যাই হোক, তার সাথে কয়েকদিন কথা বলার পর আমাকে বলল তার মা বাবা নাকি কালো ছেলে পছন্দ করে না, তাকে পেতে হলে আমাকে সুন্দর সাদা হতে হবে। আমি টেনশনে পড়ে গেলাম, কালা থেকে সুন্দর হব কীভাবে? সে বলল টেনশান নেওয়ার কিছু নেই, একটা ফেসবুকের পেজ লিঙ্ক দিচ্ছি, সেখান থেকে ক্রিম করে ব্যবহার করলে নাকি এক সপ্তাহের মধ্যে সুন্দর হয়ে যাবে। তাড়াহুড়ো করে পেজে মেসেজটা দিয়ে ক্রিমটা অর্ডার করলাম 15 পিস, কারণ ওনার নাকি 15 পিসের কম বিক্রি করেন না। টাকা পেমেন্ট করার পর ক্রিম পাঠাই, তারপর তাকে মেসেজ দিলাম ক্রিম পেয়েছি। আমার মেসেজ পেয়ে সে বলল, ভাইয়া আসলে ওটা আমার পেজ, আমি এইভাবে মানুষের সাথে প্রেম করে ক্রিম বিক্রি করি। আমাদের মতো সহজ সরল মানুষের মন দিয়ে এভাবে খেলাটা কি ঠিক? তো এই ছিল গল্প। খুব চালাক ছিল, কীভাবে ক্রিম বিক্রি করতে হয় তার দোকানে। তো বুদ্ধিটা হেভি বুদ্ধি লাগিয়েছিল। তো আজকের গল্পটা একটুখানি ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।